সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখুন, একজন বয়স্ক মহিলা এখানে বসে আছে, ভিক্ষা করতেছে। তো আমরা জিজ্ঞাসা করব কেন তিনি এই বয়সে ভিক্ষা করেন। আসসালামু আলাইকুম। সালাম দিছি, ভালো আছেন? এই বয়সে ভিক্ষা করেন কেন?
না, কে খাওয়া দিবে বাবা?
ছেলে মেয়ে নাই?
একটা ছেলে আছে বাবা, ছেলেটা ওরা 16-17 বছর কুড়িতে গেছে, কোনো
16-17 বছর
উড়ে গেছে যে কোনো খবর খবর নেই।
কোথায় গেছে? আপনাদের বাড়ি কোথায়?
মনে দেশ হচ্ছে ভোলা মনপুরা, আর মনে খাইয়ে দুয়ারি করা দুয়ারি
ভোলা। ও, দুয়ারিপাড়া। ও, তা আপনার ছেলে ছিল, তা চলে গেছে অনেক আগে, আর আপনার স্বামী
স্বামী মারা গেছে।
মারা গেছে। তো এখন আপনি অসহায় আর কি।
কি করবো বাবা?
মানে আপনাকে মানে দেখাশোনা করা কিংবা টাকা পয়সা খাওয়ানোর কোনো লোক নাই,
লোক আছে আসলে দিকে না, না
জিগায় না, এই জন্য বাধ্য আপনি ভিক্ষা করতেছেন,
লোক আছে মানে দিকে না,
জিগায় না। ও, আগে তো আপনার সংসার সবই ছিল,
আছে
ও সময় তো ভিক্ষা করা লাগে নাই।
না,
এখন এই বয়স হয়ে গেছে, কেউ জিগায় না,
দিকে না, আমি কি করব?
এখন ভিক্ষা করতেছেন। দেখুন দর্শক,
লোক আছে দিকে না, লোক আছে দিকে না, না খাওয়া না, দিকে না।
কিন্তু টাকা পয়সা দেয় না, খাওয়ায় না টাকা পয়সা। তা ভিক্ষা করে তারপর ওই টাকা দিয়ে চলতেছেন।
আল্লাহ, আমি কি করব বাজান? সেই টাকা দিয়ে চলতে
তা আজকে ভিক্ষা করে কয় টাকা পাইলেন?
মানে কোনই মেলা 200 না 300 হয় কেমনে করব
শুক্রবার না, আজকে একটু বেশি পাইবে, এমনি অন্যবার তো তেমন পাওয়া যায় না।
মানে আল্লাহ কিছু মতো যা রায় তাই। আর ওই অসুখে বিসুখে ওষুধে দাঁড়িয়ে জ্বর বাবা।
অসুখ? কি অসুখ আপনার? জ্বর সব সময়?
না, আজ 3 দিন জ্বর।
তাই? ও, 3 দিন জ্বর, এমনি আর কোনো অসুখ নাই?
না,
আচ্ছা, তা এখন দুপুরে খাইছেন?
দুপুরে খাইলে, দুপুরেও খাইলে ওনারা দুদিনে বাসায়
বাসা যাই খাবেন রাত্রে। তা এখন ক্ষুধা লাগছে না?
ক্ষুদা লাগলাম, কি কি করবো বাবা?
কেউ খাবার দেয় নাই?
খাবার একজনে ওই কিছু দিয়ে দিছি, ওনার খাইতে না তো ওভাবে দিয়ে দিছি।
খাইতে না জ্বরের কারণে?
হ্যাঁ,
তো ঔষধ খাইছেন?
ওষুধ একজনে দিছে নাপা।
নাফা দিছে?
হ্যাঁ, একটা খাইছি।
একটা খাইছেন। তো এখন আপনার কি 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 দিলে আপনার ভালো হয়?
বাবা কি দিলাম, দু একটা যদি পাই তাহলে
কিছু টাকা দিলে ভালো হইব।
ডাক্তারের দ্বারা যাই, আর একটু জ্বর মাপে একটু ওষুধ দাওয়াই খাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা কিছু টাকা দেই আপনারে? কিছু টাকা দিই, চিকিৎসা করাইব না।
এতক্ষণ তো যাইতে না, জ্বর হলে
ধরেন। আচ্ছা
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু।
ওয়ালাইকুম।